হাত সরালে বাতিল বলে গণ্য করা হবে। পিছন পিছন থেকে হাত সরাবেন না কেউ, পিছন থেকে হাত সরাবেন না কেউ।
হাতে না, হাতে ধরে না।
বিস্কিট মুখে নিয়ে যার যার স্থানে চলে যাবে। পিছন থেকে হাত সরাইলে আপনার তাদেরকে মাঠ থেকে বের করে দিন।
এ আব্দুল্লাহ ভাই, দাঁড়া একটু দাঁড়া দেন। আর আসতে, আর আসতে, আর আসতে,
পিছন থেকে হাত সরাবেন না,
আর আসতে, আর আসতে।
পিছন থেকে হাত সরাবেন না।
আব্দুল্লাহ ভাই না হয় না, দেখছেন?
শুধু মুখ দিয়ে বিস্কিট করে ধরবে, বিস্কিট নিয়ে যার যার স্থানে চলে যাবে। হ্যাঁ, বাকি ছেলেরা সরে যাও ওখান থেকে, বাকি ছেলেরা ওখান থেকে সরে যাও,
এই তোরা হাত, তোরা হাত, তোরা হাত, তোরা হাত, তোরা হাত, তোরা হাত,
এই তোমার সব,
হাত ছাড়।
বাকি ছেলেরা ওখান থেকে সরে যাও। বিস্কিটের পাশ থেকে বাকি ছেলে ছেলেরা সরে যাও।
এই এদিকে দা, এদিকে, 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 এদিকে,
বিস্কিট নিয়ে যার যার স্থানে চলে যাবে, বিস্কিট নিয়ে যার যার স্থানে চলে যাবে। মাঠ ফাঁকা করে দেন গার্জিয়ানরা, মাঠ ফাঁকা করেন।
এদিকে সরে খেলা, এদিকে এদিকে দে।
বিস্কিট পিছন থেকে হাত ছাড়বেন না, পিছন থেকে হাত ছাড়বেন না। পিছন থেকে হাত ছাড়লে কিন্তু বাতিল বলে গণ্য করা হবে। পিছন থেকে হাত ছাড়বেন না, শুধু মুখ দিয়েই বিস্কিট করে ধরে যার যার স্থানে চলে যাবে।
এই তোমার সাপ
এ ও হাত ছাড়ছে কিন্তু ওই জয়রা।
কোনটা আচ্ছা লাইলে হরে হেলান। এই সর সর,
বিস্কিট করে যার যার স্থানে নিয়ে,
এই আপনি আপনি ধরেন কে? ধরা দেবো না তো, ওরা নিজেরা খাইবো।
বিস্কিট করে যার যার মুখে থাকবে, বিস্কিট যার যার মুখে থাকবে। যে বিস্কিট নিয়ে চলে যাবে আমাদের সভাপতির সামনে সেখানে যে বসবে। হাত ছেড়ে দিলে, পিছন থেকে হাত ছেড়ে দিলে কিন্তু বাতিল বলে গণ্য করা হবে।
ওই খাও বিস্কুট খাও,
পিছন থেকে হাত ছেড়ে দিলে কিন্তু বাতিল বলে গণ্য করা হবে। বিস্কিট যার যার মুখ থেকে নিয়ে যাবে।
আপনি আমরা দেখালে দেবো না।
হ্যাঁ, বাকি ছেলেরা দড়ি থেকে সরে যান, বাকি ছেলেরা দড়ি থেকে ফাঁক হয়ে যান।
এ খাও খাও বিস্কুট খাও। এ সুতা কামড়াইলে যা।
হ্যাঁ, বাকি ছেলেরা দড়ি থেকে ফাঁক হয়ে যান, বাকি ছেলেরা দড়ি থেকে ফাঁক হয়ে যান, বাকি ছেলেরা দড়ি থেকে ফাঁক হয়ে যান,
এই সর সর, ও একটা গেছে গা।
বাকি ছেলেরা দড়ি থেকে ফাঁক হয়ে যান। পিছন থেকে হাত ছাড়বেন না কেউ, পিছন থেকে হাত ছেড়ে দিলে বাতিল বলে গণ্য করা হবে।
এই আমি দেখছি বিস্কিট গালে ওঠাই দিছে একজন।
হ্যাঁ
এই বাদ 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 বাদ
ছাড়া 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 ছাড়া,
বাদ।
হয়ে গেছে হয়ে গেছে শেষ।
তিনজন হয়েছে, তিনজন হয়েছে।